বাংলাদেশের উন্নয়ন, সংস্কার এবং বাংলাদেশকে এক বিশ্বের মানচিত্রে আত্মমর্যাদাশীল জাতি হিসাবে যিনি প্রতিষ্ঠা করেছেন, আমাদের জাতিসত্তার যিনি সংকট মোচন করেছেন, যিনি বাংলাদেশের বেসরকারি খাতে শিল্প কারখানা, ব্যাংক বিমা করার সমাজতান্ত্রিক অর্থনীতি থেকে মুক্ত বাজার, পুঁজিবাজার অর্থনীতি বাংলাদেশকে প্রবেশ করেছেন, যিনি মধ্যপ্রাচ্যে বাংলাদেশের শ্রমবাজার খুলে দেওয়ার আহ্বানের পরে চল্লিশটি মুসলিম দেশ, সৌদি আরব সহ এই শ্রমবাজার খুলে দিয়েছেন। আজকে দেড় কোটি মানুষ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, পনেরো দুই লক্ষ কোটি টাকা রেমিটেন্স বাংলাদেশে আসে। বাংলাদেশের একটি ডলারের গার্মেন্টস এক্সপোর্ট হতো না, এদেশের মানুষ জানতো না কাকে বলে গার্মেন্টস শিল্প, কাকে বলে ব্যাক টু ব্যাক এলসি, কাকে বলে বন্ডেড ওয়্যার হাউস, কাকে বলে বিশেষ অর্থনৈতিক জোন। এই সব কিছু যার হাত ধরে বাংলাদেশে এসেছে, আজকে পঞ্চাশ লক্ষ মেয়েরা গার্মেন্টস সেক্টরে চাকরি করেন, দেড় লক্ষ কোটি টাকার অধিক রেমিটেন্স আমরা ফরেন এক্সচেঞ্জ আর্ন করি। এই সব কিছুর যিনি স্রষ্টা, আধুনিক বাংলাদেশের স্থপতি, সে মহান রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকীতে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব গিয়াসউদ্দিন চৌধুরী খোকন উপস্থিত। একটু আগে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা করেছেন, আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, বিএনপির প্রতিষ্ঠাকালীন সময় থেকে আমরা একসাথে রাজপথ বিভিন্নভাবে খুব দুর্দিনে আমরা একসাথে ছিলাম, সেদিনও একসাথে আছি, আবার এখনো একসাথে আছি। আমরা কজন মানুষ সেদিন বেগম খালেদা জিয়াকে আমরাই একটি ঘর থেকে রাস্তায় নিয়ে এসেছিলাম। এখানে আলাল আছেন, এখানে আবুল বাশার আছেন। আজকে এই আলোচনা সভায় আমি দীর্ঘ বক্তব্য রাখবো না, কারণ আপনারা অত্যন্ত দীর্ঘক্ষণ ধরে অনেক বক্তব্য শুনেছেন, অনেক মূল্যবান বক্তব্য শুনেছেন। আমি শুধু একটি কথা বলতে চাই, এই বাংলাদেশের মানুষ জিয়া রহমানকে যদি না চিনে, না জানে, তাহলে আমার ব্যর্থতা, এই বাংলাদেশ জাতীয় দলের ব্যর্থতা। আমরা জিয়া রহমানকে গণমানুষের কাছে যেভাবে নিয়ে যাওয়ার কথা, আমরা সেভাবে নিয়ে যেতে পারি। অনেকে বলেন একজন, আমি যুবদলের প্রেসিডেন্ট, আলাল সেক্রেটারি ছিলেন। পঁচিশতম রজত জয়ন্তী অনুষ্ঠানে বাংলাদেশের একজন বিখ্যাত মনীষীর লেখা আনতে গিয়েছিলাম সেই স্মরণিকায়। উনি দুটি লাইন একটা লিখেছেন, নিচে দুটি লাইন উনি লিখে দিলেন, বিএনপি যতদিন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নির্লোভ নির্মোহ দেশপ্রেম সততা এবং তার এই দেশপ্রেম, এটা যতদিন ধরে রাখতে পারবে ততদিন বিএনপির ক্ষতি কেউ করতে পারবে না। আর এর থেকে যদি বিএনপি বিচ্ছিত হয় তাহলে বিএনপিকে বাঁচানোর জন্য অন্য কোনো বিকল্প রাস্তাও থাকবে না। অতএব জিয়াউর রহমানকে আমরা, যে লোকটি এই দেশটি জন্ম দিয়েছেন, আমি সে কথাটি বলতে চাই, উনিশশো একাত্তর সাল উনিশশো সত্তরের নির্বাচনের পরে পাকিস্তানিরা যদি শেখ মুজিবকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দিত তাহলে বাংলাদেশ সৃষ্টি হতো না, মুক্তিযুদ্ধ হতো না। শেখ মুজিব বারবার আলোচনা করেছেন, বারবার বাংলাদেশের পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য শেষ পর্যন্ত যে প্রস্তাবটি শেখ মুজিব এবং পাকিস্তানের তরফ থেকে এসেছিল সেটা হলো পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী শেখ মুজিব, পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো আর সেনাপ্রধান রাষ্ট্রপতি ইয়াহিয়া খান পাকিস্তানের রাষ্ট্রপতি হিসেবে থাকবেন। এই আলোচনা যখন ভেঙে গেল তখন আওয়ামী লীগ পঁচিশ তারিখ প্রেস রিলিজ দিলেন। আপনারা যদি পত্রিকাগুলো বাইর করেন, সাংবাদিক ভাইরা দেখবেন ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ সারা বাংলাদেশে আওয়ামী লীগ হরতাল রেখেছে। আরেকটি আছে, তাজউদ্দিন সাহেব যিনি নয় মাস এই মুক্তিযুদ্ধের সময়কালীন সরকার প্রধান প্রধানমন্ত্রী ছিলেন, তার মেয়ে একটি বই লিখেছেন ঐতিহাসিক। সেই বইতে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় বিদেশে থেকে বই লিখেছেন। উনি লিখেছেন, আমার বাবা একটি ট্যাপ রেকর্ডার নিয়ে গেছিলেন, একটি মুক্তিযুদ্ধের প্রোক্লামেশন লিখে বলেছেন যে বঙ্গবন্ধু আপনি এই স্বাধীনতার ঘোষণাটা দিয়ে যান, তাহলে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হবে, আমরা বাঁচতে পারবো। উনি জোর করে ধমক দিয়ে তাজউদ্দিনকে বলেছেন, আমাকে কি তোরা ফাঁসির কাস্টে ঝুলাতে চাস? উনি মুক্তিযুদ্ধের ঘোষণা দেন নাই। উনি ফিনফিনে পাজামা পাঞ্জাবি পরে এবং ওনার পাইপ অ্যারেঞ্জমেন্ট টাবাকো দিয়ে যে পাইপ উনি টানতেন, এটি টানতে টানতে উনি পোটলা পাল্টে নিয়ে বসেছিলেন, কখন পাকিস্তান সেনাবাহিনী এসে ওনাকে নিয়ে যাবে।